আপনি যদি চান ইউরোপিয়ান স্টাইলে এই সমস্ত কটেজ, বাংলো বাড়ি, রিসোর্ট করতে, সেক্ষেত্রে নবাব স্টীল আছে আপনার পাশে। বর্তমান আধুনিকতার ছোঁয়ায় আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত নিত্য নতুন ডিজাইনের বাড়িঘরগুলো তৈরি করে দেওয়ার জন্য। একটা জরিপের মধ্যে দেখা গেছে 2021 সালের পরে বাংলাদেশে 84% হোটেল, রেস্টুরেন্ট এবং কটেজ বৃদ্ধি পেয়েছে। এই আধুনিকতার ছোঁয়ায় ঘরবাড়িগুলো তৈরি করা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল টালিটিন এবং প্রোফাইল টিনের মাধ্যমে। মানে আপনার প্রয়োজনে আপনার যে সাইজ, যে কালার, যে থিকনেস যা লাগবে সেই অনুযায়ী আমাদের কাছে অর্ডার করবেন, আমরা ওই অনুযায়ী আপনাকে এই মালামালগুলো প্রোভাইড করবো ইনশাআল্লাহ। এগুলো দিয়ে আপনি রিসোর্ট করতে পারেন, কটেজ করতে পারেন বা আপনি বাংলো বাড়িগুলো করতে পারেন। এছাড়া আপনি থাকার ঘর করতে পারেন যে কোনো ডিজাইনের, যে কোনো ড্রয়িং এর, যেই ড্রয়িং বা যে ডিজাইন আপনি দিবেন আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে আমরা ওই ডিজাইন ড্রয়িং এর মাধ্যমে সারা বাংলাদেশে কাজগুলো করে দিয়ে থাকি। পিছনে যে কটেজগুলো দেখতেছেন এটা কাঠের ফ্রেমের মধ্যে ডুপ্লেক্স টাইপের খুব সুন্দর করে এটা তৈরি করা হয়েছে মাটি থেকে একটু উপরে। এটা যেহেতু কাঠের ফ্রেমে করা হয়েছে, এটা নিচে আবার হিটপ্রুফ ফোম দিছে এবং এটা সিলিং করার পরে এটার ভিতরে এসি ইউজ করা হবে। আর এটা খুবই আকর্ষণীয় এবং সুন্দরভাবে বাইরের যে ডিজাইনগুলো থাকে ইউরোপিয়ান স্টাইলের, ওই ডিজাইনগুলোর মাধ্যমে এটা করা হয়েছে। এটা সারা বাংলাদেশে আমরা এখন এই ধরনের মালামাল দিয়ে এই কাজগুলো করে থাকি। এক একটা রুমের মধ্যে এখানে 400 স্কোয়ার ফিটের টালিটিন লাগছে। যদি আপনি এরকম ছোট ছোট দুইটা চারটে রুম করেন বা ছাদের উপরে আপনার ডুপ্লেক্স টাইপের এরকম কিছু করে থাকে, সেক্ষেত্রে এরকম টালিটিন নিয়ে আপনি আপনার ঘরগুলো সাজায় সুন্দর করে ডিজাইন করে করতে পারেন। এই টালিটিনগুলোর ক্ষেত্রে অনেকে কালারের স্থায়িত্বের বিষয় নিয়ে চিন্তা করেন। এই কালারগুলো কোম্পানি একটা আইডিয়া দেওয়া থাকে 20 থেকে 25 বছর পর্যন্ত কালারের স্থায়িত্ব এবং মালের কোয়ালিটি আরো বেশি ভালো এবং আরো বেশি দীর্ঘস্থায়ী হয়। এই কটেজগুলো ওনারা কিভাবে তৈরি করছে চলুন আমি আপনাদেরকে দেখাই ভিতরে এবং বাইরের সাইডে কিভাবে করা আছে। তো দেখেন শুরুতেই এখানে সিঁড়ি দিয়া মাটি থেকে কিছু উপরে উঠলে আপনি একটা ব্যালকনি পাবেন। এই ব্যালকনিটা খুব সুন্দর আকারে এখানে করা। তারপরে হলো ভিতরে একটা রুম সিঙ্গেল, এখানে সিঙ্গেল বেড হবে। এটার নিচে অনেক ঠান্ডা, এটার ভিতরে হিটপ্রুফ ফোম দিয়া তারপরে আবার কেরোসিন কাঠ দিয়া খুব সুন্দর ডিজাইন করে এটা করা হয়েছে। আর এখানে একটা ওয়াশরুম করা আছে, এই যে সিঙ্গেল একটা ওয়াশরুম। এখানে ওয়াশরুমের পাশে আবার পিভিসি বোর্ড দিয়ে খুব সুন্দরভাবে এটা করা হয়েছে। তো আপনারা যখন এই কাজগুলো করবেন এবং মালামাল নেবেন, তাহলে আপনাদের মিস্ত্রি দিয়েও করতে পারেন বা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে এই কাজগুলো করায় সারা বাংলাদেশে খুব সুন্দরভাবে আপনি এই ঘরগুলো করে নিতে পারবেন আমাদের লোকের মাধ্যমে, এবং আমাদের কাছ থেকে মালামালগুলো নিয়েও আপনি দূর দূরান্তে এই কাজগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ধরনের মালামাল এবং দক্ষ মিস্ত্রির জন্য বা এই ধরনের কাজের জন্য, এই ধরনের কটেজ করার জন্য যা যা প্রয়োজন সবই আমরা আপনাকে সাপোর্ট দিতে পারবো ইনশাআল্লাহ। যদি আপনার মালামালের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর নবাব স্টিল হাউস। এখানে আইসা দেখে শুনে সব ধরনের মালামাল নিতে পারবেন। আর আপনি যদি না আসেন সেক্ষেত্রে আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা আমরা এই মালামালগুলো পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।